সাদা বালি, স্বচ্ছ নীল জল, গহন অরণ্যে ঘেরা জীববৈচিত্র্যময় এই অসাধারণ সুন্দর দ্বীপপুঞ্জের নামই আন্দামান। আন্দামান মানে কেবলই প্রাকৃতিক সৌন্দর্য নয়, এই আন্দামানের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে ভারতবর্ষের ইতিহাস। প্রকৃতিপ্রেমী এবং অ্যাডভেঞ্চার প্রিয় সকল ভ্রমণ পিপাসু মানুষের কাছেই এই আন্দামান হলো সেরা ঠিকানা। আমাদের এই চ্যানেলে আজকে শুরু হতে চলেছে আরেকটি নতুন ভ্রমণ সিরিজ, আন্দামানের গল্প। এই সিরিজ জুড়ে আমরা ঘুরে দেখব দক্ষিণ আন্দামানের Port Blair, স্বরাজ দ্বীপ এবং শহীদ দ্বীপ। আন্দামান ভ্রমণ দুভাবে করা যায়, প্রথমত south andaman আর দ্বিতীয়ত নর্থ অ্যান্ড মিডল আন্দামান। আমরা আমাদের এই ছয় রাত সাত দিনের ট্যুর প্ল্যানে দেখে নিয়েছিলাম দক্ষিণ আন্দামান। আপনাদের কাছে অনুরোধ রইল আমাদের এই আন্দামান সিরিজের প্রত্যেকটি পর্বে আমাদের পাশে থাকার জন্য। আজকে এই আন্দামান সিরিজের প্রথম পর্ব Port Blair এর গল্প দিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করলাম।
নমস্কার।
নমস্কার, আমি Arijit
আর আমি সংযুক্তা, আর আপনাদেরকে স্বাগত আমাদের নতুন ব্লগে।
আর আপনাদেরকে স্বাগত আমাদের নতুন ব্লগে।
সকাল সকাল আমরা যাত্রা শুরু করলাম নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে। আন্দামানের রাজধানী Port Blair শহর পৌঁছে যাওয়ার জন্যে সরাসরি Flight পেয়ে যাবেন কলকাতা এবং চেন্নাই থেকে। আমরা নিয়েছিলাম সকাল পাঁচটা পঞ্চান্নর ইন্ডিগো Flight. আপনারা চাইলে ফ্লাইটে না গিয়ে জাহাজেও আন্দামান যেতে পারেন, তবে সেক্ষেত্রে যেতে সময় লাগবে প্রায় পঞ্চাশ ঘন্টা, যেখানে ফ্লাইটে খুব সহজেই আড়াই ঘন্টায় আন্দামান পৌঁছে যাওয়া যায়। খারাপ আবহাওয়ার কারণে আমাদের Flight সেদিন প্রায় সাড়ে তিন ঘন্টা দেরিতে ছেড়েছিল। তার জন্য যদিও এয়ারলাইন কর্তৃপক্ষ আমাদের কমপ্লিমেন্টারি একটি ব্রেকফাস্ট কিট দিয়েছিলেন, তবে আমাদের মন খুব খারাপ ছিল এই সাড়ে তিন ঘন্টা দেরি হওয়ার কারণে আমাদের প্ল্যানে সামান্য কিছু রদবদল আমাদের করতে হয়েছে। আমরা Flight বুক করেছিলাম স্কাই স্ক্যানার অ্যাপের সাহায্যে। এছাড়া ইক্সিগো, মেক মাই ট্রিপ বিভিন্ন অ্যাপ দিয়ে আপনারা Flight বুক করতে পারেন। আমাদের কলকাতা থেকে আন্দামানের পার পার্সন ফ্লাইটের ভাড়া পড়েছিল সাড়ে ন হাজার টাকা। তবে এটি সিজন টু সিজন ভ্যারি করে। তবে অনেক সময় দেখা যায় ফ্লাইটের ভাড়া কমে সাড়ে পাঁচ হাজার থেকে ছ হাজারের মধ্যে চলে এসেছে। বিমানের জানলা দিয়ে আকাশপথ থেকেই প্রথমবারের জন্যে দেখা পেয়ে গেলাম সাদা বালি দিয়ে ঘেরা নীল জলের মাঝে সবুজাভ দ্বীপপুঞ্জের। আর দেখা মাত্রই মনে পড়ে গেল সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা সেই বিখ্যাত গল্প সবুজ দ্বীপের রাজা। আজ সেই সবুজ দ্বীপই হাতছানি দিয়ে আমাদেরকে ডাকছে। আপনারা যখন Flight বুক করবেন চেষ্টা করবেন বাঁ দিকের সিট বুক করার, কারণ বাঁ দিকের জানলা দিয়ে ভিউ ভীষণ সুন্দর আসে। যদিও কলকাতায় বলেছিলাম আবহাওয়া ভীষণ খারাপ ছিল, কিন্তু আন্দামানে এসে দেখলাম ঝকঝকে রোদ্দুর। আমাদের Flight এসে ল্যান্ড করলো বীর সাভারকর আন্তর্জাতিক বিমানবন্দরে। বিমানবন্দরের ভেতরে ছবি তোলা নিষিদ্ধ, তাই আপনাদেরকে সেটা ভেতর থেকে দেখাতে পারলাম না। বিমানবন্দরের বাইরে প্রচুর গাড়ি দাঁড়িয়ে থাকে, আমরা সেখান থেকেই আমাদের গাড়ি বুকিং করে নিয়েছিলাম। যারা আগে থেকে গাড়ি বুকিং করে আসেননি তারা এয়ারপোর্টের বাইরে প্রচুর গাড়ির খোঁজ পেয়ে যাবেন। সেরকমই একটি গাড়ি আমরা বুক করে নিয়েছিলাম। আমাদের ড্রাইভার ছিলেন সুরজজি। ওনার ব্যবহার ভীষণই ভালো। ওনার সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান, ওনার নাম্বার আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। ওনার সাহায্যেই আমরা হ্যাভলক এবং নীল আইল্যান্ডেরও গাড়ি কিন্তু বুক করে নিয়েছিলাম।
এয়ারপোর্ট থেকে আমাদের রিসর্ট অবধি পৌঁছতে সময় লেগেছিল দশ থেকে পনেরো মিনিট।
আমরা এসে পৌঁছালাম আমাদের আজকের ঠিকানা, আমাদের রিসর্ট মেগাপড নেস্টে। এটি একটি গভর্নমেন্ট প্রপার্টি। এটা আপনারা বুক করে নিতে পারেন আন্দামান গভর্নমেন্টের ওয়েবসাইট মানে অ্যানিটকোর ওয়েবসাইট থেকে। ওয়েবসাইটের লিঙ্কটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আন্দামান আসার সেরা সময় হলো অক্টোবর থেকে মার্চ। তবে ডিসেম্বর এবং জানুয়ারিতে সব থেকে মনোরম পরিবেশ থাকে। পর্যটকও সব থেকে বেশি আসেন এই দু মাসেই। আমরা এসে পৌঁছেছিলাম তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ সালে।
চলুন এবারে আপনাদেরকে ঘুরে দেখাই আমাদের এই রিসর্টটি। অনেকটি জায়গা ঘিরে এই রিসর্টটি তৈরি হয়েছে এবং ভীষণই সুন্দরভাবে নিখুঁতভাবে সাজিয়ে তোলা হয়েছে রিসর্টের প্রত্যেকটি আনাচে কানাচে।
চলুন এবারে আমাদের রুমটা আপনাদেরকে ঘুরে দেখাই। আমাদের রুম নাম্বার ছিল ওয়ান জিরো ওয়ান। এটি একটি নিকোবারি কটেজ। রুমে ঢুকেই সবার আগে যেটা আমার মন কাড়লো সেটা হচ্ছে জানলা দিয়ে এই অসাধারণ সুন্দর ভিউ। প্রথম দেখাতেই আমি আন্দামানের প্রেমে পড়ে গেলাম। দিগন্ত বিস্তৃত নীল সমুদ্র, দূরে
পাহাড়।
আর এই সমুদ্রের ওপর দিয়ে চলেছে কত জাহাজ, না জানি কোথায় তারা যাচ্ছে। কোথাও গাঢ় নীল, কোথাও হালকা নীল। সমুদ্রের এই রূপ আমি আগে কখনো দেখিনি। আপনারা বিছানায় শুয়ে শুয়ে সকাল কিংবা বিকেল সমুদ্রের এই রূপ উপভোগ করতে পারেন, কিংবা চলে আসতে পারেন বারান্দায়। বারান্দা থেকেও সারা দিন এই সমুদ্র দেখা যায়।
রুমের সাথে একটি খুব সুন্দর খোলামেলা বড় বারান্দাও আছে। এই বারান্দায় বসে সকাল বিকেল সমুদ্রের ঠান্ডা হাওয়া আর পাখির ডাক উপভোগ করতে পারেন। দূরে ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে, রাতের বেলায় যখন তাতে টিমটিম করে আলো জ্বলে ওঠে, সে এক আলাদাই নৈসর্গিক দৃশ্য। চলুন এবারে আপনাদেরকে ওয়াশরুমটা একটু ঘুরে দেখাই। ওয়াশরুমটা বেশ বড় ছিল। ওয়াশরুমে যা যা মডার্ন অ্যামিনিটিস প্রয়োজনীয় সবই ওনারা প্রোভাইড করেছিলেন। ছিল western style toilet, basin, mirror এবং গিজার। এখন পরপর যে তিনটি কটেজ দেখলেন, এই তিনটেই নিকোবারি কটেজ। আমরা যে রুমটাতে ছিলাম সেটি একশো এক নম্বর রুম এবং এটিও একটি নিকোবারি কটেজ। চলুন এবারে পায়ে হেঁটে রিসর্টটি ঘুরে দেখি। রিসর্টটি অসাধারণ সুন্দর এবং এনারা খুব ভালোভাবে রিসর্টটিকে মেনটেন করে রেখেছেন। আমাদের এই রিসর্ট মেগাপড নেস্টে পাঁচ রকম ক্যাটাগরির রুম আছে। আমরা সিজনে এসেছিলাম, অফ সিজনে ট্যারিফ কিন্তু আর একটু কমে যায়। এখানে সিজনে রুম স্টার্ট হয় চার হাজার দুশো টাকা থেকে। আমরা নিয়েছিলাম নিকোবারি কটেজ, যার ভাড়া পড়েছিল আট হাজার চারশো টাকা পার ডে এবং এতে দুজনের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও কিন্তু ইনক্লুডেড ছিল। এটি হচ্ছে এই রিসর্টের কনফারেন্স হল। আজকে Port Blair পৌঁছেই আমাদের প্ল্যান ছিল রস আইল্যান্ড এবং নর্থ বে আইল্যান্ড ঘুরে দেখার, কিন্তু Flight চার ঘন্টা লেট হওয়ার কারণে আমাদের এই প্ল্যানটি ক্যান্সেল করতে হয়। তবে আমি আপনাদের বলবো, আপনারা যখনই Port Blair আসবেন অবশ্যই ঘুরে দেখবেন রস আইল্যান্ড এবং নর্থ বে আইল্যান্ড। রস আইল্যান্ডের বর্তমান নাম হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু দ্বীপ। রস আইল্যান্ডে একসময় ইংরেজদের সরকারি কার্যালয় এবং বাসস্থান ছিল। আজও রস আইল্যান্ডে প্রচুর ইংরেজ স্থাপত্যের নিদর্শন আপনারা দেখতে পাবেন। এখানে একটি বহু পুরনো লাইট হাউসও আছে।
রস আইল্যান্ডে একটি light snd sound show হয়। নর্থ বে আইল্যান্ড হলো পোর্ট ব্লেয়ারের ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি এরিয়া। এটি হলো এই রিসর্টের লন এরিয়া। এখানে প্রচুর টেবিল চেয়ার পাতা আছে। এখানে সকাল সন্ধে বসে আপনারা ব্রেকফাস্ট, স্ন্যাক্স, এমনকি লাঞ্চ বা ডিনার খেতে খেতেও সামনের সমুদ্রের অসাধারণ সুন্দর দৃশ্য উপভোগ করতে পারেন। ঠিক এই লনের পেছনেই আছে রেস্টুরেন্ট। চলুন রেস্টুরেন্টটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। রেস্টুরেন্টের ভেতরেও প্রচুর বসার জায়গা এবং রেস্টুরেন্টের বাইরেও অনেক টেবিল চেয়ার পাতা আছে। আমরা লাঞ্চে নিয়ে নিয়েছিলাম চিকেন বিরিয়ানি। এখানকার প্রত্যেকটি খাবারই কিন্তু একটু বেশি কস্টলি।
দুপুরের লাঞ্চ সেরে আমরা বেরিয়ে পড়লাম পোর্ট ব্লেয়ারের লোকাল সাইট সিইং করতে। পোর্ট ব্লেয়ারের সমস্ত সাইট সিইং আপনারা একটি গাড়ি বা অটো ভাড়া করে করে নিতে পারেন। এক্ষেত্রে একদিনের জন্য গাড়ি ভাড়া নেয় আড়াই থেকে তিন হাজার টাকা ও অটো ভাড়া নেয় দেড় থেকে দুই হাজার টাকার মতো।
এটা আবেরদিন বাজার। আপনারা যারা বাজেট ফ্রেন্ডলি হোটেল খুঁজছেন, এখানে খুব সহজেই দেড় থেকে আড়াই হাজারের মধ্যে আপনারা অনেক হোটেলেই রুম পেয়ে যাবেন। আমরা এসে পৌঁছালাম Cellular Jail এ। বাইরে থেকে Cellular Jail দেখতে যতটা সুন্দর, এর ইতিহাস ততটাই ভয়ঙ্কর এবং মর্মান্তিক। Cellular Jail এর প্রবেশ মূল্য ভারতীয়দের জন্য তিরিশ টাকা এবং বিদেশিদের জন্য একশো টাকা। এই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিতে হবে। Cellular Jail এর ভেতরে প্রবেশ করলে মনে হয় সময় যেন এখনো থমকে আছে স্বাধীনতার প্রাগৈতিহাসিক কালে। এখনো এখানে রন্ধ্রে রন্ধ্রে ইংরেজদের অমানবিক অত্যাচারের অসংখ্য নিদর্শন ছড়িয়ে আছে। একসময় দেশের বিভিন্ন প্রান্ত থেকে স্বাধীনতা সংগ্রামীদের, বিদ্রোহীদের এখানে আনা হতো কালাপানির শাস্তি ভোগ করার জন্যে। এই আন্দামান দ্বীপপুঞ্জ চারিদিক দিয়ে গহন অরণ্য এবং গভীর সমুদ্রে ঘেরা। তাই যে একবার এই Cellular Jail এ প্রবেশ করেছে, সে আর কোনোদিনই এখান থেকে বেরিয়ে যেতে পারেনি। তার আর কখনোই তার নিজের গ্রাম, নিজের বাড়ি, নিজের আপনজনদেরকে আর দেখা হয়নি।
काला पानी का सजा अंडमान में शुरू हुआ था टेंथ मार्च अठारह सौ अट्ठावन, अठारह सौ अट्ठावन वाइपर आइलैंड थे। उसके बाद सेकेंड वर्ल्ड वार शुरू हो गया उन्नीस सौ उनतीस और अंडमान में जापानी सैनिक आ गए तेईस मार्च उन्नीस सौ बयालीस। जापानी सैनिक अंडमान में आ गए, मैक्सिमम अंग्रेज अंडमान से वापस लौट गए। अंडमान भी हो गया फ्री क्योंकि जापानियों के साथ है Indian national army, Subhash ji के फौज।
Cellular Jail এ মোট ছশো ছিয়ানব্বইটি এরকম ছোট ছোট সেল আছে।
Cellular Jail নির্মাণ শুরু হয় আঠেরোশো ছিয়ানব্বই সালে এবং কাজ সম্পূর্ণ হয় উনিশশো ছয় সালে। Cellular Jail এ একসময় সাতটি উইং ছিল। এটি দেখতে পাচ্ছেন সেলুলার জেলেরই একটি ছোট্ট মডেল। আজকের দিনে Cellular Jail এ এরকম মাত্র তিনটি উইং আছে। এটি এখানকার একটি ছোট্ট সেল, যার বাইরে তালা লাগানোর ব্যবস্থাটি এমনভাবেই করা যে কয়েদিরা ভেতর থেকে হাজার চেষ্টা করলেও সেই তালা তারা কখনোই খুলতে পারবেন না। এখন আপনারা যে সেলটি দেখতে পাচ্ছেন এটি একজন বাঙালি স্বাধীনতা সংগ্রামী শচীন্দ্রনাথ সান্যালের সেল। এখন আপনাদেরকে ঘুরে দেখাবো বীর সাভারকর যে সেলে বহু বছর বন্দী ছিলেন। এইভাবেই বহু নাম জানা না জানা স্বাধীনতা সংগ্রামীরা তাদের জীবনের বহু বছর কাটিয়ে দিয়েছেন এই রকম অন্ধকার কালকুঠরিতে। তারা তাদের জীবনের সমস্ত সুখ, সমস্ত শান্তি উৎসর্গ করে দিয়েছেন দেশকে স্বাধীন করার জন্য। জেলের একটি দেয়ালে বিভিন্ন প্রান্ত থেকে আসা এই জেলে যেসব স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন তাদের নাম খোদাই করা আছে। এই জেলেরই মাঝামাঝি একটি ওয়াচ টাওয়ার ছিল। সেই ওয়াচ টাওয়ারের ছাদে উঠলে ঠিক এইরকমই চারপাশটা দেখতে পাওয়া যায়। জেলের ভয়াবহতাকে কাটিয়ে খানিকটা খোলা বাতাস পেলাম এই ছাদে এসে। দূরে দেখা যাচ্ছে নর্থ বে আইল্যান্ড। পুরনো কুড়ি টাকার নোটে আমরা যে আইল্যান্ডটি দেখতে পেতাম সেটি এই নর্থ বে আইল্যান্ড। প্রতি সপ্তাহে সোমবার এবং যে কোনো ন্যাশনাল হলিডের দিন Cellular Jail বন্ধ থাকে এবং প্রত্যেক দিন সেলুলার জেলের টিকিট কাউন্টার খোলা থাকে সকাল নটা থেকে দুপুর সাড়ে বারোটা এবং দেড়টা থেকে বিকেল চারটে। চারটের সময় টিকিট কাউন্টার বন্ধ হয়ে যায় আর Cellular Jail বন্ধ হয়ে যায় পাঁচটার সময়।
এই Cellular Jail এই একটি light snd sound show হয়, যেটি অসাধারণ সুন্দর। প্রত্যেককে অনুরোধ রইল Port Blair এলে সেটি মিস করবেন না। এই লাইট অ্যান্ড সাউন্ড শোটা আমরা আজকে দেখিনি, আমরা আমাদের এই আন্দামান ট্রিপের ডে সিক্সে আবার যখন Port Blair আসবো সেদিন আমরা দেখে নেব এই light snd sound show.
बाद दो साल के अंदर अंदर भारत में ब्रिटिश सरकार का शासन खत्म हो गया।
আন্দামানই হলো ভারতের প্রথম অংশ যেটি স্বাধীনতা লাভ করে। উনিশশো তেতাল্লিশ সালে তিরিশে ডিসেম্বর নেতাজি সুভাষচন্দ্র বসু আন্দামানে প্রথমবার ভারতের পতাকা উত্তোলন করেছিলেন। আমরা এখন যে স্থানে যাচ্ছি এই স্থানেই প্রথমবার নেতাজি পতাকা উত্তোলন করেছিলেন। আজকে তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিবস। আজকের দিনে এই স্থানে দাঁড়িয়ে নিজেকে ভীষণ গর্বিত মনে হচ্ছে। এই দিনটিকেই স্মরণ করে দু হাজার আঠেরো সালে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি Flag Point এ পতাকা উত্তোলন করেছিলেন। সেই Flag Point টিও আমরা আমাদের এই ভিডিওতে আপনাদেরকে ঘুরে দেখাবো। আপনারা এখন দেখতে পাচ্ছেন আন্দামান ক্লাব। আমাদের গাড়ি ছুটে চলল নেতাজি স্টেডিয়ামের পাশ দিয়ে। আমরা যদিও গাড়িটি বুক করেছিলাম পার ডে হিসেবে, তবে আপনারা যারা স্পট টু স্পট ঘুরতে চান তারা কিন্তু অটো পেয়ে যাবেন দেড়শো থেকে দুশো টাকা পার স্পট এবং গাড়ি পেয়ে যাবেন মাত্র দুশো থেকে তিনশো টাকা পার স্পট হিসেবেই। এটি Port Blair এর রামকৃষ্ণ মিশনের শাখা। একটু আগে যে Flag Point এর কথা বলেছিলাম, আমরা এসে পৌঁছালাম সেই Flag Point এ।
Flag পয়েন্টের পাশেই একটি খুব সুন্দর মন্দিরও আছে, আপনারা চাইলে সেটিও ঘুরে দেখে আসতে পারেন। এবারে আমাদের গাড়ি চলল আমাদের পরবর্তী গন্তব্য Corbyn's Cove বিচের উদ্দেশ্যে। Corbyn's Cove বিচেও কিন্তু প্রচুর ওয়াটার অ্যাক্টিভিটিস হয়। এখানে প্যারাসেলিং, জেটস্কি ইত্যাদি ওয়াটার অ্যাক্টিভিটির সাথেই সি কার্ট ওয়াটার অ্যাক্টিভিটিটিও হয়, যেটি শুধু Corbyn's কোভেই আপনারা পাবেন। Corbyn's কোভের সমুদ্র সৈকতে বসে বেশ খানিকটা সময় আপনি আপনার পরিবার কিংবা বন্ধু বান্ধবের সাথে কাটিয়ে দিতেই পারেন। এই Corbyn's কোভে একটি ছোট মার্কেটও আছে, সেখান থেকে চাইলে টুকটাক কেনাকাটিও করতে পারেন। সূর্য ডুবে যাওয়ার পরে Corbyn's Cove বিচকে আরো সুন্দর লাগে, মায়াবী আলোয় ভরে ওঠে এই বিচ। রাতে ফেরার পথে আরেকবার চলে এলাম Flag Point এ। দিনের বেলা এবং রাতের বেলায় দুটি সময়তেই Flag Point এর সৌন্দর্য দুরকম।
আজ তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকী। দুদিন পরেই ছাব্বিশে জানুয়ারি, ভারতের প্রজাতন্ত্র দিবস। এই উপলক্ষে রাস্তা সব সেজে উঠেছে আলোর মালায়।
সারাদিন ঘোরাঘুরির পর আমরা ফিরে আসলাম আমাদের রিসর্টে।
কি সুন্দর আলোর মালায় সাজিয়ে তুলেছেন ওনারা এই রিসর্টটিকে।
আস্তে আস্তে পায়ে হেঁটে আবারও ঘুরে দেখতে থাকলাম রিসর্টের আনাচে কানাচে। ঠিক সামনেই যে আলো ঝলমলে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি আসলে একটি ছোটখাটো ডক, যেখানে এখানকার বিভিন্ন ছোট বড় ফেরি রাত্রে পার্ক করে রাখা হয়। এটি আমাদের রিসেপশন এরিয়া, আর বাইরে এখানে কার পার্কিং এর অনেকটা জায়গাও আছে। এই হলো সেই মেগাপড পাখির প্রতিকৃতি, যার নামে এই রিসর্টের নামকরণ, মেগাপড নেস্ট। সকালবেলায় রুমটা ভালো করে আপনাদের দেখানো হয়নি, চলুন রুমটা এবার আপনাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাই। রুমে ছিল একটি কিং সাইজ বেড, একটি ড্রেসিং টেবিল, একটি ফুল সাইজ কাবার্ড যাতেও মিরর ফিক্সড ছিল, দুটি সাইড টেবিল, একটি টি টেবিল এবং দুটি চেয়ার। এছাড়া ঘরে এসি তো ছিলই, ছিল চা বানানোর সরঞ্জাম। ডিনারে আমরা অর্ডার করেছিলাম চিকেন নুডলস। সকালবেলায় ঘুম ভাঙলে বিছানায় শুয়ে শুয়ে আপনারা শুনতে পাবেন নানা নাম না জানা পাখির ডাক, আর দেখতে পাবেন এরকম অসম্ভব সুন্দর নীল সমুদ্র।
আমাদের রুমের সাথে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল। আমরা সকাল সকাল চলে এলাম আমাদের ব্রেকফাস্টটা সারতে। ব্রেকফাস্টের মেনুতে ছিল ইডলি, সাম্বার চাটনি, পরাঠা, সবজি, ব্রেড উইথ বাটার জ্যাম, তাছাড়া ছিল চা, কফি এবং জুস। এবারে সময় হয়ে গেল পোর্ট ব্লেয়ারকে বিদায় জানিয়ে আমাদের আগামী গন্তব্য হ্যাভলক আইল্যান্ড বা স্বরাজ দ্বীপের দিকে এগিয়ে যাওয়ার। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আন্দামান ভ্রমণ সম্পর্কে আপনাদের মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে করতে পারেন কোনো দ্বিধা ছাড়াই। আমরা পুরো চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। আমাদের গাড়ি রওনা দিল হাড্ডো জেটির উদ্দেশ্যে, যেখান থেকেই ফেরি ধরে আমরা পৌঁছে যাব আমাদের পরবর্তী গন্তব্য হ্যাভলক আইল্যান্ড বা যাকে এখন আমরা জানি স্বরাজ দ্বীপ নামে। আমাদের আজকের গল্প আমরা এখানেই শেষ করলাম। আগামীতে দেখা হবে নতুন ভিডিওতে। ততদিন আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন।